লেখো লেখো মামাম লেখো।
যে পড়াশোনা দরকার সে পড়াশোনা করে, যে
কি হচ্ছে না? কালি হচ্ছে না? ওয়ান টু লিখতে পারছো না? তাহলে উড পেন্সিল দিয়ে লিখবে? হ্যাঁ ঠিক আছে, বাবু হয়ে বসো। আগে একটু পড়ে নাও তো, অটা ওয়ান টুটা পড়ে নাও না হলে।
আছে বান্ন ছয় nine four nine four nine six four
হুম হ্যাঁ, বাহ খুব সুন্দর। চার বলো, one
one two
two হুম three, হ্যাঁ
three.
ওইটা পড়ো, ওইটা ওখান থেকে পড়ো।
বলো ওয়ান টু বলো। কি হলো তুই পড়,
হ্যাঁ পড়ি তো।
তোর লেখা কাজ দিয়েছি তো, লিখে নে ডপ ডপ করে।
হ্যাঁ
এটা বেশি
এবিসি পড়বে? আচ্ছা পড়ো।
বি
এ বলো, এ
এ
হুম বি হ্যাঁ
বি সি
হ্যাঁ
বি।
হ্যাঁ।
বেলা।
এরম এরমভাবে কেউ পড়ে? বসে বসে বাবু হয়ে পড়তে হয়। এ বাবা, ওর ওপর কেউ পা দেয় বইয়ের ওপরে? বইকে বইয়ের ওপর পা দিতে নেই, বইয়ের ওপর বসতে নেই। নমো করো আগে শিগগিরই, বাবু হয়ে বসো,
কোথায় আমি একা যাব না।
বাবু হয়ে বসো। এরকমভাবে এরমভাবে পড়াশোনা হয়?
এইটা এইটা চল।
কে পড়ে এরকমভাবে? ও ও কি চড়ছো তুমি?
দাদা
ও এই ঘোড়াটার ওপরে তুমি বসেছিলে?
হ্যাঁ
ও এইটা তো বইতে আছে না, এর ওপরে কি বসা যায়? এর ওপরে বসা যায় না। তুমি বসো।
মা মা
তুমি বইয়ের ওপরে ঘোড়া দেখে তার ওপরে আর কি বসছে যাতে।
মা করবো আমি চাইবো, করবো আমি চাইবো, করবো আমি চাইবো।
হুম কি বাবু হয়ে বসো। আচ্ছা তুমি পড়ো, তারপরে আছে। আবার কি করছো? ও এবার গরুর ওপরে বসছো? পা দিয়েছো কেন? বইটা নম প্রণাম করতে হয় বইতে নম। হ্যাঁ ব্যাঙ আছে দেখেছো, কামড়ে দেবে কিন্তু। হ্যাঁ
ওমা ফুটু
হুম, ওই দেখো ভূতু, দেখেছো? সরে আসো এবার, এবার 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 প্রণাম করো। বইতে পা দিলে তো নমো করে না, মা রাগ করে, মা সরস্বতী রাগ করবে।
B C B C two.